আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা নিয়ে এসেছি আকিজের অত্যাধুনিক গাড়ি, সিএনজি মডেলের তিনটা কালারের গাড়ি হবে। এইখানে আমি নীল কালারের একটি গাড়ির ভিডিও প্রদর্শন করছি। সম্মানিত দর্শক, আমাদের গাড়িটাতে লিথিয়াম ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, পানির ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। ব্যাটারিতে রয়েছে বিভিন্ন ফিচার, অত্যাধুনিক প্রযুক্তি। আপনি পিছনের সাইডেও দেখতে পারবেন, সামনে বসে রয়েছে ক্যামেরা, রয়েছে গিয়ার, অর্থাৎ আপনার গিয়ার রয়েছে গাড়িতে। সামনে রয়েছে সুন্দর একটি ডিসপ্লে, মিটার এবং পিছনে রয়েছে আরামদায়ক সিট, যেখানে চারজন পর্যন্ত বসতে পারবে একবারে পিছনের সিটে। মধ্যখানে তিনজন, ড্রাইভারের সাথে একজন, মোট ড্রাইভার সহ নয়জন বসতে পারবেন এই গাড়িটাতে। এই গাড়িটা কিন্তু সিএনজির থেকেও আধুনিক করা হয়েছে, অর্থাৎ এই গাড়িটাতে এই পরিমাণ প্যাসেঞ্জার নিতে পারবেন, সিএনজির থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। আমরা এবার দেখাবো লিথিয়াম ব্যাটারি দিয়ে যাচ্ছে আমাদের মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের মিশুক যাচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। মডার্ন টাচের এই গাড়িটা আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার আকিজ গাড়িটা, এই গাড়িটা আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে ট্রায়াল করতেছি। অর্থাৎ এই গাড়িটাকে আমরা লিথিয়াম ব্যাটারি প্রদর্শন করে গাড়ি সহকারে। সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক লিথিয়াম ব্যাটারি। আমার এখানে লিথিয়াম ব্যাটারি পাবেন ডয়েডু lithium, lithium ion, lithium IM। এই যে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি আছে, 48, 60, মিশুকের জন্য 4 বরং 48, ইজি বাইকের জন্য 5 বরং 60, দুটা ভোল্টেজের ব্যাটারি আমার কাছে পাবেন। তারপরে এই যে দেখেন চার্জারটা খুলে রেখেছি। তারপরে আপনার ককশিটের উপরে যে আপনাকে দেখালাম মিটারগুলো, আর গাড়ি তো পাবেনই আমার কাছে। এই যে গাড়ি দেখেন, বিভিন্ন মডেলের গাড়ি আছে। এই গাড়িগুলো আপনারা আমাদের থেকে পানির ব্যাটারি, তারপরে স্কুটি পাবেন, 3 সিটের স্কুটি, ফ্যামিলি প্যাক, বন্ধু, তারপর নিতে পারবেন আপনারা স্কুটি বললাম। তারপরে মিশুক, মিশুক 9 সিট, মিশুক বোরাক, সিএনজি মিশুক, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আছে। কোন গাড়িটা আপনি নেবেন? এই যে ভাইয়েরা এসেছে আপনার ময়মনসিংহ থেকে, ওনারা গাড়িটা নেবেন। আমার কাছ থেকে পাবেন মেট্রোসিমের পিক আপ। পিক আপের মধ্যে কিন্তু রয়েছে বিভিন্ন ফিচার। এই পিক আপটাকে আপনি মানুষও প্যাসেঞ্জার হিসেবে টানতে পারবেন, আবার এটাকে মালও বহন করতে পারবেন, আবার সহজে মাল অপসারণ করতে পারবেন। পিক আপটাতে রয়েছে অত্যাধুনিক একটি দেখেন সামনের ডিসপ্লে, আপনার কী বলে লাইটিং, তারপরে এই যে দেখেন আপনার সামনের লাইট দেখালাম, তারপরে সকেট জাম্পারটাও হেভি। মেট্রোসিম গ্রুপের গাড়িতে রয়েছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক সম্মিলিত এই গাড়িটাতে প্যাসেঞ্জারও টানতে পারবেন, আবার এ করে। আর আমার কাছ থেকে যে স্কুটি বা যে গাড়িগুলো পাবেন, সেই গাড়িগুলো অবশ্যই মানসম্মত, দামে সস্তা, মানে ভালো। তালুকদার মোটরস এবং ফারজানা। যাই হোক, আমার কাছ থেকে এই আকিজের গাড়িটার পর্যাপ্ত পরিমাণ ফোন আসতেছে। তাই এবার ভাই আমি আকিজের গাড়িটার দাম বলবো। আকিজের গাড়িটা হচ্ছে পানির ব্যাটারি দেওয়া 2,99,000 টাকা, 9,000 টাকা ডিসকাউন্ট, 2,90,000 টাকা। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চান 3,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 3,50,000। এই স্কুটিটা নিতে পারেন মাত্র 1 লক্ষ 10,000 টাকা। 1,10,000 টাকা এই স্কুটিটা নিতে পারবেন আমাদের থেকে, চালাতে পারবেন দুরন্তভাবে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। তারপরে ফ্যামিলি প্যাক বন্ধু নিতে পারবেন, বন্ধুরা নিতে পারবেন 1,48,000 টাকায়। 1,48,000 টাকায় বন্ধু, আর দুরন্ত হচ্ছে আপনার 1,10,000 টাকা। আমার কাছ থেকে বিভিন্ন মানের বিভিন্ন দামের গাড়ি পাবেন। তা আবারও বলছি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। আমাদের এখানে আসবেন, সরাসরি আপনার প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ফ্যামিলি প্যাক বন্ধু স্কুটিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,48,000 টাকা। আর আকিজের গাড়িটা তো ঘুরে দেখালাম, আবার দেখাচ্ছি। পাশে একটি দেখতে পাচ্ছেন বিভারটেক রিক্সা আছে। আমাদের এখানে সানডি, বোরাক, মিশুক, মিনি বোরাক, মিনি বোরাক বাউ সিট, মডার্ন টাচের মিশুক, হাফসাদ মিশুক, মিনি বোরাক, মিনি বোরাক বাউ সিট, ফোল্ডিং সিট, তারপর মেট্রোসিমের হাইড্রোলিক মিশুক, ভ্যান, পিক আপ সকল গাড়ি পাবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। আমাদের অবস্থানে এসে আপনার পছন্দ করে গাড়ি এবং ব্যাটারি নিতে পারবেন। আমাদের অবস্থানে আসার সহজ উপায় হচ্ছে চিটাগং রোডের পরে সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে সিএনজিতে যে গাড়িগুলো, অটোতে যে গাড়িগুলো, অটো সিএনজি যেগুলো চাষারা যায় ওই গাড়িগুলোতে উঠবেন। উঠে বলবেন যে আমি জালকুড়ি কড়িতলা অটো শোরুমের সামনে নামবো, তাইলে অটো শোরুমের সামনে রাখা যাবে। লিথিয়াম ব্যাটারি দেখতেই পারতেছেন, আবারও দেখাচ্ছি লিথিয়াম ব্যাটারিটা। পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি আছে। এই মুহূর্তে 48, 60 চার্জ এই ভোল্টেজ লাগবে, অথবা আইপিএসের ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।